আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রথমেই জানিয়ে দিব শিরোনাম। ইরানের সাথে এবার ইয়েমেন ও ইসরায়েলে হামলা করা শুরু করেছে। ইয়েমেন থেকে আজ সকালে ইসরায়েলে মিসাইল হামলা চালানো হয়েছে। এবার জানিয়ে দিব বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইসরায়েলের বিরুদ্ধে এবার আরেকটি দেশ থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সোমবার তেইশ জুন এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলার ঘটনাটি ঘটেছে কয়েক ঘণ্টা আগে এবং এতে দেশটির আকাশ সীমায় সতর্কতা সংকেত বা সাইরেন বাজতে শুরু করে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা ফার্স নিউজ জানায়, এ হামলা সরাসরি ইরান থেকে নয়, বরং ইয়েমেন থেকে চালানো হয়েছে। যদিও হামলায় তাৎক্ষণিকভাবে কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট তথ্য জানানো হয়নি। এটি ইরান ইসরায়েলি উত্তেজনার মধ্যেই নতুন মাত্রা যোগ করল বলে মনে করা হচ্ছে। ফার্স নিউজ আরও জানায় যে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর আওতায় এখন পর্যন্ত একুশতম হামলাটি ইরান থেকে চালানো হয়নি। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল, তারা ইরান থেকে ক্ষেপণাস্ত্র আক্রমণের সম্মুখীন হয়েছে, তবে সংশ্লিষ্ট হামলাটি ইয়েমেন থেকে হয়েছে বলেই ধারণা করা হচ্ছে। প্রসঙ্গত, তেরো জুন ইসরায়েলে ইরানে একযোগে পরমাণু, সামরিক ও আবাসিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণ হারান চারশোর বেশি ইরানি নাগরিক। নিহতদের মধ্যে ছিলেন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাসহ কয়েকজন পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক ব্যক্তি। এই হামলার পর প্রতিশোধ নিতে Iran operation true promise three নামে পাল্টা আক্রমণ শুরু করে। বাইশ জুন পর্যন্ত এই অভিযানের আওতায় ইরান ইসরায়েলে বিশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। নতুন করে ইয়েমেন থেকেও হামলা চালানোয় পরিস্থিতি আরও জটিল আকার নিচ্ছে। তো সম্মানিত প্রবাসীরা, এই ছিল ইরান ও ইসরায়েলি যুদ্ধের সর্বশেষ খবর। যুদ্ধের সকল খবর সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিউজগুলো সবার আগে দেখতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।